উফ, আজকে কত রকমের প্রসাদ, ফ্রাইড রাইস, ভেজিটেবিল চপ, অন্ন, কচু বাটা, ডাল, ফুলকপি আলুর রসা, পনির আলু মটরের রসা, পাপড়, পায়েস, নলের গুড়ের রসগোল্লা।
চাটনি, যত ইচ্ছা পেট ভরে খাওয়া দাওয়া। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি।
সকালে পূজা অর্চনা সব হয়ে গেল কমপ্লিট। এখন রান্নাঘরে যাব, রান্না বসাবো। তো আজকে রান্না করছি, একদিকে অন্ন বসেছিলাম হয়ে গেছে, আলু সেদ্ধ করে নিয়েছি আর সয়াবিনটাও তার সাথে দিয়ে সেদ্ধ করে নিয়ে এখন ভেজে নিয়েছি। সয়াবিন আলু রসা করবো আজকে, ডাল করবো না, শুধু এই এক তরকারি, কারণ আজকে মন্দিরে যাওয়ার আছে, জয়িতা থাকবে, তার জন্য রান্নাটা বেশি করে করে রাখছি। ও দুপুরে প্রসাদ পাবে। আর মশলা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে কষিয়ে নিয়ে আর জল ঢেলে দিয়েছিলাম। হয়ে যাওয়ার পর এখন শসা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছি। আমরা চটপট খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। আর জয়িতার পরীক্ষা চলছে বলে ওকে নিয়ে যাচ্ছি না, ও বললো ঘরেই থাকবে, পড়াশোনা করবে। আর দাদা চলে যাচ্ছে, তো আমরা চলে এসেছি, এটা লেক গার্ডেন্স দিয়ে যাচ্ছি। আর রিমারাও চলে এসেছে, একই ট্রেনে এসেছি। তো ওরও বড় মেয়ে ঘরেই রয়ে গেছে, ওর শরীরটা ভালো নয় বলে, তো ছোটো মেয়েকে নিয়ে এসছে। আর গোগো আগে যাচ্ছে। তো ওই মন্দিরের দিকে এখন রওনা দিয়েছি। এটা লেকের ভেতর দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা খুব শর্টকাট হয় তাই জন্য। আর এই যে রিমা কী এনেছে তাই প্রভুজির হাতে দিয়েছে, আমাকে বলছে ব্যাগে ঢোকাতে। তো চলো এখন মন্দিরে যাই।
ভক্তিদাতা পতাকা তোমার জয় প্রেম জয় প্রেম।
সাড়ে বারোটা একটার মধ্যেই ভগবানের ভোগ নিবেদন হয়ে যায়। এখন ভগবানের ভোগ নিয়ে যাওয়ার পর আরতিও হবে ভগবানের, এটা হচ্ছে ভোগ আরতি। তারপর দুপুরে প্রসাদও পাওয়া হবে। আমাদের ক্লাস শেষের দিকে, তো এরপর আমরা সকলে মিলে প্রসাদ পাবো। আর আজকে বৈষ্ণব সেবা দিয়েছেন এই মাতাজি, ওনার মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে। তো সকলে মিলে এখন ভগবানের কাছে প্রার্থনা করা হলো। আর তারপরে এখন বসে পড়েছি লাইন দিয়ে প্রসাদ পেতে। তো আজকে প্রসাদের মধ্যে অনেক কিছুই ছিল। আর সবার প্রথমে এই যে ভেজিটেবিল চপ, তারপরে ফ্রাইড রাইস দেওয়া হচ্ছে। এটা খাওয়ার পর সাদা অন্ন ছিল, তো সেগুলোই পরপর প্রসাদ পাবো। আর খুব সুন্দর হয়েছিল ভেজিটেবিল চপটা, তো গরম গরম আর মচমচে। তারপর এই সাদা অন্ন দেওয়া হচ্ছে, ওটা প্রসাদ পাওয়ার পর ডাল দেবে। আর আজকে কচু বাটা করেছিল নারকোল দিয়ে, তো সেটাও খুব টেস্টি হয়েছিল। তো গরম ভাতের সাথে কচু বাটা খেতে খুব ভালো লাগে, মনে হয় মান কচুই ছিল ওটা। যাই হোক, এটা গরম গরম খাওয়ার পর ডাল দিয়ে আর ফুলকপি আলু রসা খাওয়া হয়েছিল। আর এটা হচ্ছে পনির আলু মটরের রসা। তো যত ইচ্ছা ততই পেট ভরে খাওয়া যায়। এটা দুপুরের প্রসাদ পাওয়া হচ্ছে, তো সেই জন্যই পেট ভরে সকল ভক্তরাই খাওয়া দাওয়া করে। আর কুলের চাটনি করেছিল, তার সাথে পাঁপড় ভাজা, আর তারপর পায়েস, আর সবার শেষে রসগোল্লা। এই প্রসাদ পাওয়ার পর আমরা বাড়ি চলে আসি, গোগো আমাদের সাথে চলে আসে। দুপুরে জয়িতা প্রসাদ পেয়ে গেছিলো, তো এসে দেখি। আর এই যে রিমা কী দিয়েছে সেটা তোমাদের দেখাচ্ছে, এই যে খেজুর গুড়ের পাটালি। তো বলছিল ওদের ওখানে ভালো খেজুর গুড় পাওয়া যায়, তো সেটা আমাদের এখানে বললাম না প্রভুজি নিয়ে এসেছিলো ভালো না, তো ওই পাঠিয়ে দিয়েছে। মন্দিরে যাওয়ার সময় রাস্তায় দিচ্ছিলো, আমি ব্যাগে নিয়ে নিয়েছিলাম, ভগবানের সেবার জন্য লাগবে। রাতের জন্য একটু রুটি করে নিয়েছিলাম, তো গোগো বললো মা পরোটা করো, তাই পরোটা ভাজছি। আর আজকের মতো ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ।